করি যেন এমন আমল, প্রেরণা দাও আমায়, রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা অনুষ্ঠানে আপনাদের সামনে আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমার সাথে আরমান ভাই রয়েছেন এবং আমাদের অনুষ্ঠানের বিষয় হচ্ছে দুনিয়ায় তাকওয়া অবলম্বন করার সওয়াব। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমরা এ সম্পর্কে আজকে আরমান ভাইয়ের কাছ থেকে কিছু মাদানী ফুল নিব, শিখতে পারবো, জানতে পারবো। তার আগে আসুন আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে জেনে নেই। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, শুধু তাই নয়, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তার 10টি পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা সাল্লাল্লাহু।
প্রিয় ইসলামী ভাইরা, আমরা দুনিয়ায় বসবাস করি, আমাদের সামনে অনেক নিয়ামত রয়েছে, অনেক বিষয় রয়েছে, সবগুলো জায়েজ হলেই কি সেটা আমরা ব্যবহার করতে পারবো, সেটাকে ভক্ষণ করতে পারবো কি? এই বিষয়গুলো থেকে, তারপরে গুনাহ থেকে বাঁচার জন্য যে বিষয়টি আমাদের মাঝে চলে আসে সেটা হচ্ছে তাকওয়া। আসুন আমরা দুনিয়ার যে তাকওয়া অবলম্বন করার সওয়াব রয়েছে এ সম্পর্কে জানবো। এবং আরমান ভাইয়ের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে দুনিয়ার প্রতি অনীহা পোষণকারী ব্যক্তি হয় অনেকে, দুনিয়ার প্রতি আমরা আসলে উদাসীন নয়, কিন্তু আমরা আখিরাতের ব্যাপারে উদাসীন, কিন্তু অনেক ব্যক্তি রয়েছেন দুনিয়ার প্রতি উদাসীন, আবার দুনিয়া থেকে যারা অনীহা প্রকাশ করে তাদের কি কোনো পুরস্কার রয়েছে?
মাশাআল্লাহ, চমৎকার একটি বিষয় নেওয়া হয়েছে। তাকওয়া সম্পর্কে অনেকেই জানে এবং অনেকেই জানে না কি তাকওয়া কাকে বলে। আমি ভালো ভালো জিনিস অর্জন করলাম এবং ভালো ভালো জিনিসগুলো ব্যবহার করলাম, সেগুলো নিয়ে আমি রয়েছি, চলছি, কিন্তু এইসব ভালো বিষয়গুলোকে কেউ যদি ছেড়ে দেয়, মনে করুন কারো কাপড় আছে, সেটার দাম হচ্ছে 2000 টাকা, কিন্তু সে আল্লাহ তাআলার জন্য, তাকওয়ার জন্য সে 500 টাকার কাপড় পরিধান করলো। চাইলে আমি পরতে পারতাম, কিন্তু তাকওয়া অবলম্বন করছি, হ্যাঁ, যাতে আল্লাহ পাকের রেজামন্দি, আল্লাহ পাকের সন্তুষ্ট যাতে অর্জন হয়ে যায়, এই জন্য আমি 500 টাকার কাপড়ই আমি কি করলাম, ব্যবহার করলাম।
জি
খুব সুন্দর খাবার রাখা আছে, বিরিয়ানি রাখা আছে, আর অন্যান্য কিছু রাখা আছে, আমি তাকওয়া অবলম্বনের জন্য আমি সেখান থেকে একটু খেয়ে নিলাম, পুরোটা খাইলাম না। বা শুধু ভাত রাখা আছে, বিরিয়ানি ছেড়ে দিয়ে আমি ভাত খেয়ে নিলাম তাকওয়া অবলম্বনের জন্য।
জি জি
তো তাকওয়া অবলম্বন যে করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এবং আখিরাতে সম্মানিত করবে। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় তিনি আলিমে দ্বীন ছিলেন, বড় মুফাসসির ছিলেন তিনি।
জি জি
তিনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে কারিমা বর্ণনা করেন। তিনি বলেন কি হযরত সাইয়েদনা মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার সাথে 3 দিনে 40,000 কালাম করেছেন।
সুবহানাল্লাহ, সুবহান, 3 দিনে,
3 দিনে, মাত্র 3 দিনে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সাথে এবং আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে 40,000 কালাম করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 40,000,
জি, এরপরে মুসা আলাইহিস সালাম যখন মানুষের কথা শুনতেন তখন তার রবের কথা শোনার কারণে তিনি তাদের কথাগুলোকে অপছন্দ করতেন। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ যে কথাগুলো বলেছিলেন তাতে এও ছিল যে, হে মুসা আলাইহিস সালাম, যারা আমার জন্য সবাবের কাজ করে তারা দুনিয়ার প্রতি অনীহা পোষণ করার চেয়ে বড় কোনো আমল করেনি।
সুবহানাল্লাহ, আল্লাহ
আল্লাহ তাআলা ইরশাদ করছেন কেউ যদি আমার জন্য আমল করতে চায়, আমার নৈকট্য লাভের জন্য কোনো ভালো কাজ করতে চায়, তো যে দুনিয়ার প্রতি অনীহা পোষণ করলো তো এর চেয়ে বড় কোনো আমল করেনি।
আল্লাহ, জি,
আল্লাহ তাআলা ইরশাদ করছেন কি দুনিয়া বিমুখ হও, দুনিয়াতে লিপ্ত হয়ে যেও না, কেননা এই দুনিয়া হচ্ছে এমন একটি লোভ, লালসা, আশা, আকাঙ্ক্ষা, স্বপ্নের জায়গা যে যেখানে একবার জড়িত হয়ে যায় বের হওয়া কিন্তু খুব কঠিন হয়ে যায়।
সুবহানাল্লাহ, কঠিন,
কেননা এই দুনিয়া এমন রয়েছে কি কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এই দুনিয়াকে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিবে। এই দুনিয়াকে ফেরেশতারা টেনে হিঁচড়ে নিয়ে আসবে আল্লাহ তাআলার দরবারে।
আহ
আল্লাহ তাআলা নির্দেশ দিবেন এই দুনিয়াকে জাহান্নামে নিক্ষেপ করে দাও।
আল্লাহ আল্লাহ,
তখন দুনিয়া বলবে, আল্লাহ আমি একা কেন, আমাকে যে ভালোবেসেছে, যে আমার পিছনে ছুটেছে, যে আমাকে পাওয়ার জন্য রাত দিন চেষ্টা করেছে, কান্না করেছে, মওলা সে সমস্ত দুনিয়াদারকে যদি না দাও তাহলে আমি একা যাব না।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ তাআলা নির্দেশ দিবে, হে ফেরেশতারা, ওই সমস্ত ব্যক্তিদেরকে উপস্থিত করো যারা এই দুনিয়ার জন্য পাগল ছিল, যারা এই দুনিয়ার জন্য চেষ্টা করত, এই দুনিয়াকে ধরার জন্য রাত দিন ছুটে বেড়াতো।
আল্লাহ আল্লাহ,
ফেরেশতারা সেই সমস্ত দুনিয়াদারকে বন্দি করে নিয়ে আসবে। আল্লাহ তাআলা নির্দেশ দিবে এই দুনিয়াকে আর এই দুনিয়াদারদেরকে একত্রিত করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, যারা দুনিয়ার প্রতি অনীহা পোষণ করে, দুনিয়া থেকে যারা বিমুখ হয়, তো তারা বড় আমল করলো। এরপরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ইরশাদ করলেন, যারা নৈকট্যশীল বান্দারা, তাদের প্রতি আমার হারামকৃত বস্তু থেকে বেঁচে থাকার চেয়ে বড় কোনো আমলের মাধ্যমে আমার সান্নিধ্য লাভ করেনি। যারা আমার ইবাদত করে তারা আমার ভয়ে কান্না করার মতো কোনো ইবাদত করেনি।
সুবহানাল্লাহ,
যারা ইবাদত করতে চায়, তো ইবাদতের মধ্যে যারা কান্না করে, তো তাদের মতো বড় ইবাদত কেউ করেনি। হযরত সাইয়েদনা ওমর বিন ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে কান্না করতেন, আর তিনি বলেন কি আমি 3 সফ কাতারের পিছন থেকেও তার কান্নার আওয়াজ আমি শুনতাম।
আল্লাহ আল্লাহ,
হযরত দাউদ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম অনেক কান্না করতেন। আউলিয়া কেরামগণ, সাহাবা কেরামগণ খৌফে খোদাতে অনেক কান্না করতেন। তো যারা নিজের অশ্রুকে বিসর্জন দেয় আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার খৌফে, আল্লাহ তাআলার প্রেমে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য যারা নিজের অশ্রুকে বিসর্জন দেয়, তো এটা হচ্ছে বড় ইবাদত। এরপরে মুসা আলাইহিস সালাতু সালাম কে আল্লাহ তাআলা ইরশাদ করলেন কে যারা আমার হারামকৃত বস্তু থেকে যারা দূরে থাকে, হারামের দিকে অগ্রসর হয় না, তো তারা বড় নেক আমল করলো আর তারা আমার সান্নিধ্য লাভ করলো।
সুবহানাল্লাহ,
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক জামানা এমন আসবে কি খুব কঠিন হয়ে যাবে রিজকে হালাল অর্জন করা, খুব কঠিন হয়ে যাবে। আর হারামের সংস্রব, হারামের মিশ্রণ এত বেশি হয়ে যাবে, এত বেশি হয়ে যাবে কি রিজকে হালাল অন্বেষণ করাটা খুব কঠিন হয়ে যাবে। হারাম মানে তাকে স্পর্শ করবেই করবে। আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এক জামানা এমন আসবে কি সেই জামানার লোকেরা হারাম এবং হালালের পার্থক্য ভুলে যাবে। মাল কোথা থেকে আসছে সেদিকে তাদের কোনো ধ্যান থাকবে না, পরোয়া থাকবে না, শুধু মাল চাই, সেটা জায়েজ পথে আসুক বা না জায়েজ পথে আসুক।
ধ্যান থাকবে না,
তো যারা দুনিয়া বিমুখ রয়েছে আর যারা দুনিয়া থেকে অনীহা প্রকাশ করেছে, তো আল্লাহ তাআলা তাকে নিজের বন্ধু বানিয়ে নেবে। কেননা এই দুনিয়াটা হচ্ছে লোভের জায়গা, যে এই ফাঁদে পড়ে গেছে তো সে আমল থেকে, আখলাক থেকে, সচ্চরিত্র থেকে, সুন্নাত থেকে, কোরআনের তেলাওয়াত থেকে সে বঞ্চিত হতে বেশিরভাগ দেখা গিয়েছে। এই জন্য আমাদের উচিত হবে যাতে করে আমরা আল্লাহমুখী হই, দুনিয়ামুখী যাতে না হই।
না হয়
এখানে আরেকটি কথা আছে গোলাম কিবরিয়া ভাই, আমরা সচরাচর দেখি এবং শুনতে পাওয়া যায় যারা দুনিয়া অর্জন করতে পেরেছে, যারা অনেক টাকা পয়সা অর্জন করতে পেরেছে, যারা এস্টাবলিশড হয়ে গেছে, তো লোকেরা ফখর করে এবং তাকে অ্যাপ্রিসিয়েট করে, তাদেরকে বাহবা জানায়, না তুমি তো খুব ধন সম্পদের মালিক হয়ে গেছো, আরে তুমি তো অনেক জমি জায়গা করতে পেরেছো, এভাবে করে তাকে অ্যাপ্রিসিয়েট করে।
না। আচ্ছা আচ্ছা,
কিন্তু পক্ষান্তরে যারা তাহাজ্জুদ গুজার, যারা তাহাজ্জুদ পড়ে, রোজা রাখে, কোরআনে পাকের তেলাওয়াত করে, তাদেরকে আজকের সমাজের লোকেরা বোকা মনে করে। দেখো তো, দেখো,
সফল ব্যক্তি তারাই, মানে সমাজ আমাদের এমন যে সফল ব্যক্তি তাদেরকে ধরা হয় যারা নিজেরা ধন সম্পদ করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, সমাজে তার একটা নাম থাকে, এমন ব্যক্তিদের।
জি জি
আর এদেরকেই অনুষ্ঠানে ডাকা হয়, এদেরকে বাহবা দেওয়া হয়। অথচ যারা আল্লাহ তাআলার পথে নিজের জীবনকে ব্যয় করে দিয়েছে, সারা জীবন সম্পদের পিছনে নয়, যারা ইবাদতের মাধ্যমে নিজের জীবনকে অতিবাহিত করেছে, এমন লোকদেরকে সফল ব্যক্তি বলা হলেও মানে অনেকে মানে, কিন্তু এটা বলতে চায় না।
গোলাম কিবরিয়া ভাই, ঠিক এভাবে হাদিসে কারিমাও রয়েছে যে আপনি কথা বললেন, আল্লাহ তাআলার কিছু পছন্দনীয় বান্দা হবে, তাদেরকে অপছন্দনীয় জায়গায় লোকরা ব্যবহার করবে যেটা তারা পছন্দ করে না, কিন্তু যারা আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হবে, নেককার হবে, তো কিছু লোকেরা, ধনী ব্যক্তিরা তাদেরকে ওই সমস্ত কাজ করাবে, ওই সমস্ত কাজ যে তাদেরকে লিপ্ত করিয়ে দিবে যেটা তারা নিজে পছন্দ করে না, ঠিক আছে না? এবং তাদের জন্য দরজাও খোলা হয় না কি হ্যাঁ আপনি এসেছেন আসেন, কেন সে গরিব আছে, কেন সে অসহায় আছে। তো এই গরিব অসহায়দের জন্য ধনীরা কিছু কিছু আছে তারা দরজা খুলে দেয় না এবং তাদের দ্বারা সেই সমস্ত ভালো সম্মানিত কাজও করায় না তাদের জন্য, এবং তুচ্ছ এবং যেগুলো একেবারে সমাজে যেটাকে নিকৃষ্ট মনে হয় সেসব কাজ তাদের দ্বারা করানো হয়। অথচ তারাই যাদের জন্য দরজা খোলা হচ্ছে না, তো তাদের জন্য সুসংবাদ আল্লাহ তাআলা শুনিয়েছে। আল্লাহ তাআলা তাদের জন্য কিয়ামতের দিনে বড় বড় পুরস্কার আল্লাহ তাআলা রেখেছে। এই জন্য তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, কখনো করে কোনো গরিবকে তুচ্ছ মনে করবে না, আর কেউ যদি চাইতে আসে তো খালি হাতে তাকে ফিরিয়ে দেবে না।
একটা রেওয়ায়তের মধ্যে এমন রয়েছে যে নিচের হাত থেকে উপরের হাত উত্তম।
জি জি
আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুক।
আমিন।
তো তাকওয়া অবলম্বনের বিষয়ে বললেন, তো আরেকটু যদি তাকওয়ার ফজিলত সম্পর্কে আমাদেরকে কিছু মাদানী ফুল দেন।
দেখুন, একটা উদাহরণ দিচ্ছি আমি গোলাম কিবরিয়া ভাই, যেভাবে আমরা নিজের ছোটদেরকে সেভ করতে আমরা চেষ্টা করি কি না সেখানে যেও না, সেখানে কষ্ট হবে বা সেখানে বিপদ রয়েছে, হ্যাঁ না তুমি এখানে থাকো,
রাস্তায় যেও না, গাড়ি এসে মেরে দিয়ে যাবে।
জি। তো ঠিক সেরূপভাবে আল্লাহ তাআলা কিছু বান্দাদেরকে পছন্দ করে নিয়েছে। আল্লাহ তাআলা সে সমস্ত ব্যক্তিদেরকে দুনিয়ামুখী হতে দেয় না, আল্লাহ তাআলা সেই সমস্ত বান্দাদেরকে দুনিয়া বিমুখ করে দেয়, আর তাদেরকে আল্লাহ তাআলা নিয়ামতও কম দেয়, যাতে করে কিয়ামতের দিনে তাকে আলিশান মর্তবা আর তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম এবং তাদের জন্য উচ্চ মহল যাতে তাদেরকে দেওয়া হয়। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে কিছু কষ্ট দিয়ে দেয়। হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ আজ্জা ওয়াজাল, আপনি তাদের জন্য কি তৈরি করে রেখেছেন যারা দুনিয়া বিমুখ রয়েছে, যারা তাকওয়া অবলম্বন করে? তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, দুনিয়ার প্রতি অনীহা পোষণকারীদের জন্য আমি জান্নাত বৈধ করে দিয়েছি, তারা যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যে দরজা দিয়ে যাবে।
জি, আর কিয়ামতের দিন আমি তাদের ব্যতীত অন্য সব বান্দা থেকে কঠিন হিসাব নেব, কারণ আমি তাদেরকে লজ্জা করব, তাদেরকে ইজ্জত সম্মান দিয়ে ধন্য করব, তারপর বিনা হিসাবে তাদেরকে জান্নাতে দাখিল করিয়ে দেব।
সুবহানাল্লাহ,
আর আমার ভয়ে কান্নাকারী ব্যক্তিদের জন্য থাকবে রফিকে আলা, সেখানে তাদের সাথে অন্য কেউ থাকবে না। জান্নাতে রফিকে আলা মানে উন্নত ধরনের বন্ধু আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন, বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন যারা তাকওয়া অবলম্বন করে আর যারা দুনিয়া বিমুখ রয়েছে। আজ আমরা যত বেশি দুনিয়ামুখী হতে পারি তো ততই লোকেরা খুশি হয় এবং আমাদের পরিবারের লোকেরা খুশি হয়। না না, সে তো অনেক টাকা অর্জন করতে পেরেছে, না না সে তো তার রোজগার, তার মাসিক যে আয় আছে খুবই ভালো রয়েছে, কিন্তু আমি নামাজ পড়ছি না, আমার দ্বারা রোজা হচ্ছে না, আমার উপরে জাকাত ফরজ হয়ে গেছে, আমি জাকাত দিচ্ছি না, কিন্তু আমার পরিবারের লোকেরা বলছে না,
এই বিষয়গুলোর প্রতি কোনো আফসোস
আফসোস নেই। আমার কাছে টাকা আছে এবং হজও ফরজ হয়ে গেছে, আমি হজেও যেতে পারছি না, তো এই বিষয়ে আমাকে কেউ দেখিয়ে দিচ্ছে না বা আমাকে কেউ বুঝাচ্ছে না। আমি যত দুনিয়ামুখী হচ্ছি সবাই বাহ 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 করছে, অথচ দুনিয়ামুখী হওয়া কামিয়াব না, বড় কোনো ব্যাপার নয়। বড় ব্যাপার হচ্ছে যে দুনিয়া বিমুখ রয়েছে, আল্লাহর পথে বেশি ধাবিত রয়েছে, রবকে যে রাজি করে নিতে পেরেছে সে হচ্ছে বড় সৌভাগ্যবান। জি
আরমান ভাই, আসলে তাকওয়া নিয়ে কথা হচ্ছে, আসলে তাকওয়া জিনিসটা কি? আসলে তাকওয়া কাকে বলে?
দেখেন, তাকওয়া বলা হয় ওই বিষয়কে কি আল্লাহর জন্য কিছু হালাল বস্তুকেও ছেড়ে দেওয়া। এখন আমার কাছে খুব লাক্সারি,
হারাম বস্তু থেকে তো আমরা মানে বেঁচে থাকবোই সেটা।
বেঁচে থাকবোই থাকবো, কিছু হালাল বস্তু থেকে, যেমন লাক্সারি গাড়ি রয়েছে, ঠিক আছে, আমাকে ফ্রন্টে বসা বলা হলো, আমি তাকওয়ার জন্য বসলাম না, আমি অন্য কাউকে বসিয়ে দিলাম, ঠিক আছে আমি পিছনেই বসে যাই, ইশার করে দিলাম, আমি পিছনে বসে গেলাম, না ঠিক আছে আমি বসলাম না, তাকওয়া অবলম্বন করলাম।
আচ্ছা, অপর ইসলামী ভাইয়ের জন্য ইসার করে দিলাম।
হ্যাঁ, আমার সামনে অনেক কিছু খাবার পরিবেশন করে দেওয়া হলো, আমি শুধু ভাত আর ডাল খেয়ে নিলাম, হ্যাঁ তাকওয়া অবলম্বন করলাম না। যদি এগুলো খাই তাহলে কি হবে, নফস আমার আরও এদিকে লালিত হয়ে যাবে, এদিকে ধাবিত হবে। আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাকওয়া অবলম্বনের জন্য আমি খেয়ে নিলাম, ডাল ভাত আমি খেয়ে নিলাম। সুন্দর জুতো রয়েছে, 3000 টাকা দাম আছে জুতোর, আমি বললাম আমি এটা নিয়ে কী করবো, আমার কাছে তো টাকা আছে, ঠিক আছে আমি 500 টাকার জুতো ক্রয় করি, এটাই পরি আমি, জুতোই তো পরতে হবে, তো আমি এটা যদি আমি 500 টাকার জুতো পরে নিলাম, 3000 টাকা পরলাম না, অথচ আমার সামর্থ্য রয়েছে, এটাও একটা তাকওয়া রয়েছে। ঠিক এইভাবে খুব লাক্সারি খুব দামি বিছানা রয়েছে, ঠিক আছে আমাকে তো শুতেই হবে, আমি লাক্সারিতে শুলাম না, হ্যাঁ মানে ঠান্ডা যাতে না লাগে এও ব্যবস্থা আছে, কিন্তু কম দামি, আমি সেখানে ঘুমিয়ে পড়লাম আল্লাহর জন্য, এটাকেও তাকওয়া বলা হয়। তো যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলার জন্য, পরহেজগারি অবলম্বন করবে, তো আল্লাহ তাআলা তাকে নিজের নৈকট্য দান করে দেবে।
আসলে আরমান ভাই, দুনিয়াতে যত মহিয়সী ব্যক্তি এসেছে, যত বুজুর্গানের দিনগণ এসেছেন, তারা সকলেই কিন্তু তাকওয়া অবলম্বন করেছেন।
জি
তারা সকলেই তাদের দেখেন আমাদের দেশের শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কথা যদি আমরা ভেবে দেখি, তার দেশকে তিনি ত্যাগ করে এখানে চলে এসেছেন, এটাও একটা ত্যাগ তার জন্য।
জি জি
তারপরে আমির আহলে সুন্নাত হযরত আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজবি জিয়াই দামাত বরকাতুহুমুল আলিয়া, ওনার তাকওয়া কেমন?
আহা, তিনি যদি চাইতেন তো ভালো জীবন অতিবাহিত করতে পারতেন, কিন্তু না, আমরা দেখেছি, আপনি দেখেছেন ওই অনেক বছর পুরনো একটা বালিশ, আর সেটাও চামড়ার, আর তার মধ্যেও তুলো নেই, তার মধ্যে কি আছে, খেজুরের ছাল আর খেজুরের পাতা, সেটাই বালিশ। আর আমরা দেখেছি কি চাটাইয়ের মধ্যে নিচে তিনি ঘুমাতেন।
তাও সেটা দাওয়াতে ইসলামী হওয়ার পূর্বে থেকে।
আর তিনি দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা, চাইলে লাক্সারি জীবন অতিবাহিত করতে পারতেন, কিন্তু না। আচ্ছা, একটি দারুণ বিষয় রয়েছে। একবার আমির আহলে সুন্নাহ দামাত বারকাতুহুল আলিয়া বলেন কি সেহরি আমার সাথে কারা কারা করবে? তো আমরা হাত তুললাম এবং আমির আহলে সুন্নাতের হুজরা মুবারকে ওনার বাড়িতে গেলাম। তো আমি দেখলাম কি কয়জন ইসলামী ভাই আছে, আমাদের জন্য সেহরির যে ব্যবস্থা তিনি করলেন, তো তিনি কি করলেন, শুধু ডাল আর ভাত, বলেন আমার এটাই সামর্থ্য আছে, হ্যাঁ আমার কাছে আর কিছু বেশি নেই, তোমরা মেহমান আছো, যদি পছন্দ করো তো এই ডাল ভাত খেয়ে সেহরি করে নাও। তিনি যদি চাইতেন তো অনেক টাকার মালিক হয়ে যেতে পারতেন, কিন্তু না। আমিও দেখেছি ওনার তাকওয়া সম্পর্কে। অনেক ইসলামী ভাই আসলেন, ইউকে থেকে আসলেন এবং দুবাই থেকে, আরব আমিরাত থেকে, অনেক বিদেশ থেকে লোকেরা আসলেন, আমরাও গিয়েছিলাম। তো অনেকেই পীর সাহেবের জন্য কিছু গিফট নিয়ে গিয়েছিলাম। তো তিনি যখন জানতে পারলেন কি অনেকেই এসেছে, আমেরিকা থেকে এসেছে, দুবাই থেকে এসেছে, হ্যাঁ ইউকে থেকে এসেছে, তারা আমার জন্য কিছু গিফট নিয়ে এসেছে। তো তিনি ঘোষণা দিয়ে দিলেন কারো মাধ্যমে কি বলে দাও তারা যাতে শুধু আমার সাথে সাক্ষাৎ করে, আমার জন্য কিছু যে নিয়ে এসেছে তারা যাতে ফিরিয়ে নিয়ে যায়, আর যদি না নিয়ে যেতে চায় তো এগুলো জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনাতে যে ছাত্র আছে তাদেরকে যাতে দিয়ে দেয়। তারা এসেছে, এতেই আমি খুশি, তাদের কোনো হাদিয়া আমার প্রয়োজন নেই। তাকওয়া আমি দেখেছি শেখ তরিকত আমির আহলে সুন্নাতকে। আর যে কথা আপনি বলেছিলেন কি যত আউলিয়া কেরাম এসেছেন দুনিয়াতে, আর তাকওয়া অবলম্বন না করলে, পরহেজগারি অবলম্বন না করলে কেউ এই মর্তবাতে পৌঁছতে পারে না। তো আমরা যদি কোনো মর্তবা পেতে চাই আখেরাতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, আল্লাহর দরবারে যদি কোনো মর্তবা পেতে চাই, তাহলে আমাদেরকে দুনিয়া বিমুখ হতে হবে, তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে হবে।
আচ্ছা আরমান ভাই, আমরা দেখা যায় আমরা দুনিয়া পাওয়ার জন্য সবসময় ছোটাছুটি করি।
জি
আমরা যদি এভাবে দুনিয়ার পিছনে ছুটতে থাকি, ছুটতে থাকি, আমরা কি দুনিয়া পেয়ে যাব?
দেখুন, এই সম্পর্কে একটি হাদিসে কারিমা রয়েছে। চলুন আমি হাদিসে কারিমা আপনাকে শুনিয়ে দিই। হযরত সাইয়েদনা যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির উদ্দেশ্য দুনিয়া হবে, আল্লাহ তার সব কাজ ছড়িয়ে ছুটিয়ে দিবেন, অগোছালো হয়ে যাবে, তার ধনহীনতা তার নিকট প্রকাশ পেয়ে যাবে।
অগোছালো হয়ে যাবে।
সে মনে করবে আমার কাছে ধন নেই, অথচ ধন আছে, সে মনে করবে ধন নেই, আরও হওয়া প্রয়োজন, আরও চাই।
আরো চাই, আরো চাই,
এটা তার মনের মধ্যে খেয়াল চলে আসবে, আল্লাহ তাআলা দিয়ে দিবে। কার অন্তরে? যার অন্তরে শুধু দুনিয়া রয়েছে।
দুনিয়া থাকবে।
সে দুনিয়া থেকে ততটুকু পাবে যতটুকু তার জন্য লেখা হয়েছে, এর বেশি পাবে না সে। তার কাছে হোক না 1 কোটি টাকা, 10 কোটি টাকা থাক না কেন, তারপরে ততটুকুই পাবে সে যতটুকু তার জন্য লেখা হয়েছে। পক্ষান্তরে যার উদ্দেশ্য আখিরাত হবে, আল্লাহ তার কাজ গুছিয়ে দিবেন, তার মনকে ধনবান করে দিবেন। সে মনে করবে কি না, আমার কাছে অনেক ধন সম্পদ রয়েছে, যদিও স্বল্প থাকে, তারপরেও তার মন আল্লাহ ভরে দিবেন, বানিয়ে দিবেন আল্লাহ তাআলা।
শুকর গুজারওয়ালা মন জি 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 জি।
দুনিয়া তার জন্য তুচ্ছ মনে হবে, এ দুনিয়া কি আছে, একদিন ধ্বংস হয়ে যাবে, এই বড় বড় দালান কোঠা একদিন শেষ হয়ে যাবে, যে আছে সেও মাটিতে চলে যাবে। তো দুনিয়া তার জন্য তুচ্ছ মনে হবে। যার উদ্দেশ্য দুনিয়া হবে, আল্লাহ তার অভাব তার মাথায় লিখে দেবেন। দুনিয়া হওয়া দরকার ছিল, মাল সম্পদের মালিক হওয়ার প্রয়োজন আছে, যে এরকম চিন্তা ভাবনা করে আরে জমি জায়গার মালিক হওয়ার প্রয়োজন আছে। তো যারা এমনটি ভাববে, তো আল্লাহ তাআলা তার অভাব তার মাথায় লিখে দিবে, তার গোছালো সব কিছু বিচ্ছিন্ন করে দিবেন। দুনিয়া হতে তার কাছে সেগুলি আসবে যেগুলো তার তকদিরে লেখা থাকবে। ইবনে মাজাহ শরীফে এই হাদিসটি রয়েছে।
প্রিয় ইসলামী ভাইরা, আমরা আসলে সময় আমাদের হাতে খুবই কম, সময় শেষ হয়ে গিয়েছে। আমরা জানতে পারলাম যারা দুনিয়া শুধু চাবে না দুনিয়া পাবে না আখিরাত পাবে। আর যে ব্যক্তি আখিরাতকে চাবে আল্লাহ তাআলা তাকে দুনিয়াও সাজিয়ে দিবে এবং আখিরাতের যে সুফল রয়েছে সেটাও সে পেয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
করি যেন এমন আমল, প্রেরণা দাও আমায়, রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।